আমার নাম মেহেদী হাসান মাহিন। আমি থাকি কিশোরগঞ্জ জেলার মাসিমপুর গ্রামে। ঘটনাটা সেপ্টেম্বরের। সেদিন সকাল থেকে ঘূর্ণিঝড় বুলবুলের প্রভাবে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আমার বাবা বিএসসি টিচার, তাই স্কুল শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরলেন। এসে দেখেন আমার ছোট ভাইয়ের জ্বর। মা বললেন ওষুধ নিয়ে আসার জন্য। আমাদের বাড়ি থেকে বাজারটা প্রায় হাফ কিলোমিটার দূরে, তাই আমিই বললাম আমি ওষুধ নিয়ে আসি। বাবা বলল, যাবি যা, ভয় পাবি না তো? আমি বললাম, আরে না। তো টাকা নিয়ে চললাম। রাস্তায় তখন প্রচণ্ড বাতাস, আমি এগুতে পারছিলাম না। আমাদের বাড়ির পাশেই হাতিঘাটা জঙ্গল, তো ভয় লাগছিল। অনেক সমস্যা আগেও হয়েছে আমার সাথে, হাল্লা আল্লাহ বলে যাচ্ছি। তো আমাদের পুরান বাড়ি, অর্থাৎ আগে যেখানে থাকতাম সেই নদীর পাড়ের কবরস্থানের কাছে আসা মাত্রই মনে হলো বাতাস যেন আরো বেড়ে গেছে। আমি সামনে যেতেই পারছিলাম না। আমার তখন ভয় গলার ভেতর শুকিয়ে গেছে। আমি দৌড় দিলাম এক দৌড়ে পুরান বাড়ির ভেতর। সেখানে কাউকে না পেয়ে আবার একাই হাঁটতে লাগলাম। অবশেষে বাজারে পৌঁছে ঔষধ কিনে ভাবলাম এই পথ দিয়ে আর যাব না, অন্য পথে যাব। তো নদীর ওপারের পথ দিয়ে এগুচ্ছি, কিন্তু আমার প্রচণ্ড ভয় করছিল। হঠাৎ দেখতে পেলাম একটা বৃদ্ধ লোক আসছে। একটু সাহস পেলাম। রাস্তার পাশে ছিল ঘন মেহগনি বাগান। তো আমি যখন ওখানে পৌঁছালাম তখন দেখতে পেলাম লোকটাও আসছে। আমার তখন ভয়টা কমেছিল। যেই লোকটাকে ক্রস করব তখন লোকটা বলল, মাহিন না? আমি বললাম, জি। আমাকে আপনি চেনেন? তো উনি বললেন, কেন চিনব না, আমার বাড়ি তো সামনেই। আমি মনে মনে ভাবছিলাম, আগে তো এনাকে এই গ্রামে দেখিনি। লোকটা ছিল বয়স্ক, মুখে দাড়ি, দাড়িগুলো কাঁচা পাকা। তাকে বললাম যে আমি একাই যেতে পারবো, ওনার বাসায় উনি চলে যেতে পারেন। তখন তিনি বলেন, আমিও তো সামনেই যাব, চলো তো। তিনি আমার সাথেই চললেন। আমি মনে মনে সাহসী পেলাম, যা কাউকে না কাউকে তো পেলাম। হঠাৎ উনি বললেন, তুমি রেডিওতে হাতিঘাটার ঘটনাগুলো লিখে পাঠাচ্ছ নাকি? আমি তখন ভাবলাম, আমি ইমেইল করেছি গল্প, কিন্তু পড়া তো হয়নি এখনো, উনি কিভাবে জানলেন? তাকে জিজ্ঞেস করতে উনি হাসি দিলেন। তখন আমি দেখতে পেলাম আমি নদীর ধারে তালগাছগুলোর কাছে চলে এসেছি। আমি বললাম, আপনি তো মনে হয় ভেতরের রাস্তায় চলে যাবেন। তখন তিনি আমার সামনে এসে দাঁড়িয়ে হুট করেই রাগী স্বরে আমাকে বললেন, এখানের কথা এখানেই থাকবে, এইসব ঘটনা বাইরে যাবে না। আমি ভয় পেয়ে ডানে বামে তাকালাম, দেখতে যে কেউ আসছে কিনা এদিকে। কিন্তু দেখতে পেলাম সব ঘন অন্ধকার, চারপাশে কেউ নেই। আমি বললাম, কেন? আমি তো সত্যিই বলেছি। এই কথা বলার পরপরই দেখতে পেলাম লোকটার মুখের চামড়া খসে পড়ে গেল, হাত পা থেকেও চামড়া খসে পড়ল। আমি দেখলাম পুড়ে যাওয়া মুখে দাড়ি, তার সারা শরীর পোড়া। সে আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো। আমি ভয়ে অর্ধমৃত হয়ে গেছি। তখন লোকটি বললেন, আজ তোর ঘটনা আমি লিখব। আমি তখন দেখি চারিদিকে প্রচণ্ড বাতাস, মনে হলো আজ আমি আর থাকবো না। লোকটা এক পা সামনে বাড়াতেই আমি দৌড় দিলাম, ডান বাম ভুলে দৌড়াচ্ছি। ব্রিজ পার হতেই আমি পড়ে গেলাম। দেখলাম লোকটা সামনে, বলল, এখানের ঘটনা এখানেই থাকবে। আমার তখন মনে হলো আমার শরীর যেন শক্ত হয়ে গেল। এরপর আর কিছু মনে নেই। যখন আমার জ্ঞান হলো আমি তখন বিছানায়। কিছুক্ষণ পর বললাম, আমি এখানে কিভাবে? তখন আমার এক চাচাতো কাকা আমাকে বললেন, আমি নাকি ব্রিজের পাশের জঙ্গলের রাস্তায় পড়েছিলাম। সকালে আমি আমার এক কাকাকে সব বললাম। তিনি হুজুর। লোকটির বিবরণ শুনে বললেন, এটা হাতিঘাটের কোনো খারাপ জিন, যে আজও চায় এই জঙ্গলের ঘটনা গোপনেই থাক।